হ্যালো বন্ধুরা, হাসি খুশির ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রান্নাটি এতটাই টেস্টি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আজ আমি রান্নাটি শুরু করছি। প্রথমে এখানে আমি 500 গ্রাম গাঁটি কচু নিয়েছি। গাঁটি কচুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর জল ঝরাতে দিতে হবে। এবার একটা পাত্রে রেখে 1 চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ বেসন। আমি এখানে ছোলার ডালের 1 চামচ বেসন নিয়েছি। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই দেখুন, এমনভাবে মাখতে হবে যাতে এর গায়ে একটা পাতলা কোটিং থাকে। যদি আপনাদের কম পড়ে যায় তাহলে আরেকটু বেসন দিয়ে দেবেন। এই দেখুন, একটা পাতলা কোটিং হয়ে গেছে। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে এই গাঁটি কচুগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আমি প্রথমেই নাড়ব না, তাহলে কিন্তু কড়াইয়ের সঙ্গে লেগে যাবে। মোটামুটি 2 মিনিট হওয়ার পরে তবে আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেবো আলতো হাতে। এই দেখুন, নাড়িয়ে দিচ্ছি। এইভাবেই আমি গাঁটি কচুগুলোকে একটু ভেজে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট ভেজে নেব। অল্প ভাজা হলে আমি কিন্তু গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেব, যাতে এর কোটিংটা পুড়ে না যায়। অল্প তেলে ভাজছি, এর জন্য একটু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েই ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। অন্যদিকে আবারও গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে হাফ চামচ জিরে আর হাফ চামচ রাঁধুনি ফোড়ন দিলাম। 20-30 সেকেন্ড ওয়েট করার পরে দিয়ে দেব মশলা। দিয়ে দিলাম আদা আর লঙ্কা বাটা। আমি এখানে আদা আর পাকা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম 1 চামচ। এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ আর 1 চামচ জিরে গুঁড়ো। এবার আমি মশলাটা কিন্তু একদমই গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে কষবো। মোটামুটি 2 মিনিট ধরে কষবো। 2 মিনিট কষার পরে তারপরে কিন্তু আমি দিয়ে দেবো একটা টমেটো। এখনও মশলাটা কষানো হয়নি। আমি একটা বড় সাইজের টমেটো আগে থেকেই কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দেবো। আবার খুবই ছোট ছোট করে কেটে দিলাম, যাতে সহজেই মিশে যায় মশলার সঙ্গে। এবার আমি আবারও 2 মিনিট ধরে কিন্তু টমেটোটাকে কষবো। টমেটোটা একদমই যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দেবো গাঁটি কচু। এখনও হয়নি, এবার আমি দিয়ে দিচ্ছি গাঁটি কচুটা। গাঁটি কচু মশলার সঙ্গে ভালো করে আবারও মিশিয়ে দেব।
মেশানো হয়ে গেলে আমি কিন্তু এখানে দেব জল। আমি কিন্তু এখানে গরম জল দেব। এই সময়ে কখনোই ঠান্ডা জল দেওয়া যাবে না, ঠান্ডা জল দিলে কিন্তু গাঁঠি কচু ভালো সেদ্ধ হবে না। আমি এখানে গরম জল দিয়ে দিলাম 2 গ্লাসের একটু বেশি। এবার দিয়ে দিলাম অল্প নুন আর অল্প হলুদ। এবার আমি ভালো করে মিশিয়ে দিয়ে ফুটতে দেব। এবার টকবক করে ফুটবে যখন, তখনই কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 7 থেকে 8 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনা খুলে দেখছি কতটা সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন গ্রেভিটাও কিন্তু ঘন হয়ে এসছে। আমার কিন্তু গাঁঠি কচুর তরকারি রেডি হয়ে গেছে। এই দেখুন। এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে দেব। আমি কিন্তু এখানে খুব একটা ঝোল রাখিনি, নামানোর পরে আরেকটু শুকিয়ে যাবে। আপনারা চাইলে আরেকটু ঝোল রাখতে পারেন, তাহলে আরেকটু জল বেশি দিতে হবে। আমার রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন।